আসসালামু আলাইকুম গাইজ, আমি আসলে আপনাদেরকে যে 25 টাকার যে BDX VPNটা দেবো, প্রায় পার্মানেন্টের মতো অনেক দিন ইউজ করতে পারবেন আপনারা। প্রথমে আমি আমার যে অরিজিনাল স্পিডটা রয়েছে সেটা একটু চেক করে নিচ্ছি, আপনারা একটু দেখুন। আমি আমার ওয়াইফাই থেকে মাত্র 5 Mbps use করি, মানে আমার মাসে 500-600 টাকা যায় আর কি। দেখুন এই যে আমার 5 Mbps এর হচ্ছে আমার অরিজিনাল যে স্পিডটা রয়েছে। তো আমি যদি আমার BDX যে VPN এর যে অ্যাপটা সেটা যদি আমি একটু কানেক্ট করে আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখুন। দেখুন আমি কিন্তু মনে করেন যে আমাদের যে আইএসপি থেকে মাত্র 5 Mbps নিয়েছি, কিন্তু এটা আপনাদের এখন একটু কম দেখায়, কিন্তু এটা আসলে অনেক সেই একটা স্পিড VPN। আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন স্পিড কি, আপলোড স্পিড, ডাউনলোড স্পিড দুটোটাই অনেক বেশি। সেই স্পিড আমি আবারও চেক করছি। দেখুন দেখুন এবার দেখুন স্পিড কি। দেখুন যারা আমাকে নিতে চাবেন, আমার ইউটিউবে আমার চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের ইয়া দেওয়া থাকবে লিঙ্ক, আমার ডিসক্রিপশন বক্সে কমেন্টও থাকবে। আপনারা নিতে চান যারা, তোমাকে আমার নিশ্চয়ই মেসেজ দিবেন, আমি আমার ইউটিউব থেকে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।